আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো নতুন একটি জিনিস। সেই জিনিসটা হচ্ছে, আপনারা নিজেরাই দেখবেন। ছাদে আসলাম, এসেই দেখি এই রোদের ভিতরে চারোদিকে রোদ দেখতে পারতেছেন, চারোদিকে রোদ। এই রোদের ভিতরে আকর্ষণীয় একটি জিনিস এসে বসে আছে, সেটা কেউ দেখে নাই। আমি ছাদে আসার পরেই দেখলাম, আপনাদেরকেও দেখাবো সবাইকে, একটু অপেক্ষা করুন। সেই একটা জিনিস, সে একদম নিরিবিলি চোরের মতন করে বসে আছে চুপে চাপে। আমরা এখন যাব সেখানে, আপনাদেরকে আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন। সে নিরিবিলি একদম বসে আছে, এই যে দেখতে পারতেছেন গাইস, সে আমাকে দেখে ভয় পাইতেছে। এই যে গাইস দেখুন, দেখতে পারতেছেন বিল্লি মামা, তাকে আমি একদিন নিচের থেকে নিয়ে আসছিলাম, মানে আমাদের বাড়ির নিচে রোডের ভিতরে সে দাঁড়াইছিল রাত্রেবেলা, তখন নয়টা সাড়ে নয়টা বাজে। আমি আমার সাথে করে নিয়ে আসছি কোলে কইরা, তারপর ছাদের উপরে ছেড়ে দিছি। এখনও সে এই ছাদের উপরেই থাকে আজকে প্রায় চোদ্দো থেকে পনেরো দিন। এই দেখছেন শুয়ে আছে একদম চিপায় ঠান্ডায়, চারদিকে রোদ, ছাদ তো এমনিতেই গরম, চারদিকে রোদ, রোদের ভিতরে সে শুয়ে আছে। দেখুন গাইস, একদম নিরিবিলি, তার জন্য মায়া লাগতেছে এই গরমের ভিতরে। কিরে ছোট, শুয়ে আছিস? কি হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে? মনে হয় খাওয়া দাওয়া তার হয় নাই। এই যে দেখতে পাচ্ছ আমাকে দেখে সে উঠে গেল। আসো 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 আসো। সে এখন চলে যাবে। এই যে গাইস, সে এখন এই যে চলে গেল, দেখতে পাচ্ছেন সে চলে গেল, আর থাকবে না। এই যে চলে গেল গাইস, দেখছেন কি রোদ, এই রোদের ভিতরে সে শুয়ে আছিল, একদম কড়া রোদ, এই রোদের ভিতরে সে শুয়ে।